কবিতা বন্ধুত্বের হাত, কলমে মহামায়া রুদ্র। বিষণ্ণতার মহাসমুদ্রে ভাসতে ভাসতে ধোঁয়াশা ভরা আকাশের পানে চেয়ে ক্রমশ এগিয়ে চলেছি এক বুক স্বপ্ন নিয়ে। চেতনার কপাট খুলে নিঃশব্দে কল্পনার আঁকিবুকি কাটতে কাটতে আজও হারিয়ে যাওয়া সেই পথের দিকে চেয়ে থাকি। হঠাৎ করে পাল্টে গেছে জীবনের চলার পথ। যে পথে দূষিত হাওয়া লাগে প্রাণে, অবলম্বনহীন নিরুপায় আত্মসমর্পণে কেঁপে ওঠে নিঃশ্বাস, কখনো বা ডুব সাঁতার, অনর্গল ওঠা পড়ার নির্মম বিকার। দিক ভ্রান্ত এ যাত্রার পরিশেষে হয়তো সজ্জিত আছে এক দুঃসহ আশ্রয়, এক অন্ধকার সমাধিক্ষেত্রের আরও গভীরে, অন্ধকার গর্ভে অপেক্ষমান এক বুভুক্ষু সমাধি। না, সব হয়ে নয়, জীবনের শেষ অনুক্ষণে হয়তো সেখানে সশরীরে পেয়ে যাব আমার প্রবেশাধিকার। ঢেউয়ে ঢেউ ছুঁয়ে যাই ফেনিল শুভ্রতায় রোদের আলিঙ্গন, অথৈ জলে বৃষ্টির নম্র আত্মনিবেদন, আর সাগ্রহে খুঁজে দেখি দৈবাতের কোনো প্রবাল দ্বীপ অথবা যাত্রাপথে কোনো নীল মুক্ত। সে কি ঢেউয়ের তালে তালে ভেসে উঠবে কোনো এক স্মরণীয় দিনে? জানি না, সত্যিই জানি না এই অনুভূতির শুশ্রূষাটুকু আর কতদিন স্থায়ী হবে। আপ্রাণ ধরে রাখা ধনাত্মক অনুভবের পাথেয়টুকু আর কতদিন থাকবে আমার জীবন আর অন্তরের কাছাকাছি।